নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে গরমকালের হালকা পাতলা সবজি দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই রেসিপিটি।
সবজি দিয়ে রুই macher patla jhol বানানোর জন্য সবচেয়ে প্রথমে আমি রুই মাছ ভাজার জন্য কড়াইতে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে দেব সামান্য একটু নুন, যাতে মাছগুলো কড়াইতে না লেগে যায়। আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভাজার জন্য এক এক করে কড়াইতে দিয়ে দেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। আমি মাছগুলোকে হালকা ভাজবো। মাছের সব দিক উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। আরও 3 পিস মাছ তেলের মধ্যে দিয়ে একইভাবে ভেজে নেব। 7 পিস মাছ আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। মাছ ভাজার তেলের মধ্যেই আমি কিছু লম্বা করে কেটে নেওয়া পটল ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি আরও 1 টেবিল স্পুন তেল দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দেব 5 ফোড়ন। ফোড়ন ভেজে গেছে, আমি লম্বা করে কেটে রাখা আলু আর গাঠি কচু দিয়ে দেব। খুব সামান্য একটু নুন দিয়ে আলু আর গাঠি কচু ভেজে নেব। নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে আলু আর গাঠি কচু ভাজা হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা পটল দিয়ে দেব। অল্প একটু ঝিঙে আর কিছু সজনের ডাঁটা দিয়ে দেব। সব সবজি একসঙ্গে মিশিয়ে ভাজবো।
সব সবজি ভাজতে ভাজতে দেব 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। নুনটা এখন আমি দিলাম না, কারণ মাছ ভাজার সময় আর আলু আর গাঠি কচু ভাজার সময় আমি নুন দিয়েছি। যদি প্রয়োজন হয় পরে দেব। সব সবজিগুলোকে গুঁড়ো মশলার সঙ্গে মিশিয়ে কষাবো। অল্প করে গরম জল দিয়ে মশলার সঙ্গে সবজি কষাবো। সবজি ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেব 1 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা বাটা, 1 টিস্পুন ধনে বাটা আর 1.5 টিস্পুন মৌরি বাটা। বাটা মশলার সঙ্গে সবজি কষিয়ে নেব। সব বাটা মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি সবজি কষাবো। আবারও একটু জল দিয়ে সবজি কষাবো। কষাতে কষাতেই সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে। মাছের ঝোলের সব মশলা কষে তেল ছেড়ে দিয়েছে। আমি ঝোলের জন্য দেব হালকা গরম জল। স্বাদের জন্য দেব খুব সামান্য একটু চিনি। কভার করে ঝোল ফুটিয়ে নেব। কভার খুলে দেখে নেব ঝোলের সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব। কিছুক্ষণ ঝোল ফুটিয়ে নেব যাতে মাছগুলো সুসেদ্ধ হয়ে যায়। আমি চেক করে দেখলাম নুনটা একটু কম হয়েছে, তাই আরও একটু নুন দিয়ে দিলাম। সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল একদম রেডি। কিছুক্ষণ কভার করে স্ট্যান্ডিং টাইমে রেখে রুই মাছের পাতলা ঝোল আমি প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি গরমকালের সব সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।